বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ির মশা আইলো গরিবের ঘরে। এই শালা দূর বসাবাসি জ্বালাই টিহন যায় না। দান দাও, দান দাও, চলবে চলবে। দাও, চলবে চলবে চলবে, দাও দাও দাও।
চলবে। যাও যাও।
ইস রে, দাম তো ভালো নাই, কি করা যায়?
সিটিং করছে ভাই, সিটিং করছে। এ তোমরা দেখো সবাই ভাই।
কই কই?
এই যে, এই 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 এই।
আগে সিটিং কর লাগা। এই জিল্লু মাল লইয়া আয়।
ধরেন ওস্তাদ। Oh my God.